বৌমা, তুমি চলে এসেছো?
হ্যাঁ মা।
কি বললো ডাক্তারে?
ওই পেটে ইনফেকশন হয়ে গেছে, বাইরের কোনো খাবারই খেতে বারণ করেছে ডাক্তারে।
ও দেখলে তো, আমার কথা তো তুমি কিছুই শোনো না, যা দেখবে তাই খেতে ইচ্ছে করবে, জিভ তো তোমার লল লল করে খাওয়ার জন্য একদম। আর একটু খাও, যা একটু বাইরের খাবার খাও, কেমন লাগে দেখো। এই কোথায় মোমো, কোথায় পিৎজা, কোথায় সিঙ্গারা, কোথায় চপ, এগুলো তোমার খেতে হবে। তোমার তো বাড়ির রান্না কোনো কিছু পছন্দ হবে না, আলসেমির জন্য রান্না করতে যাবে না, বাইরের খাবার খাবা। এখন বড় ডাক্তারে কি বললো? আচ্ছা, তোমার পেটে এখন ইনফেকশন হয়ে গেল তো, বড় ডাক্তার যা বলেছে সেই কথা মতো শুনবে আর সব কাজ করবে। ও বৌমা, আজকে ডাক্তারের কাছে গেছিলে, ডাক্তার কি বলেছে?
ডাক্তারে বলেছে শরীরটা খুব দুর্বল, কয়েকদিনের জন্য না বেড রেস্টে থাকতে বলেছে, বাড়ির কোনো কাজকর্ম একদমই করতে বারণ করেছে।
ডাক্তার যা বলবে তাই করতে হবে নাকি? ও ডাক্তার ওরকম বলেই থাকে, তাই বলে কি তুমি ঘরে কাজকর্ম ফেলে বসে থাকবে? পয়সা ইনকাম করার জন্য তো ডাক্তার অনেক কিছুই বলে। তুমি এক কাজ করো বৌমা, ওইসব ডাক্তারের কথা তোমার শুনতে হবে না। ওইসব বুমভাং ডাক্তার কি বলেছে কি না বলেছে তাই তোমার মানতে হবে নাকি? তাই শুনতে হবে? তোমার কোনো দরকার নাই। তুমি এক কাজ করো, বাড়ির খাবার খাও, বাড়ির সব খাবার খাও, এমনি তুমি ঠিক হয়ে যাবে। ওইসব ভুংভাং ডাক্তারের কথা শুনতে হবে না।